Britain সফরে গিয়ে হামলার মুখে পড়লেন বিদেশমন্ত্রী S.jayshankar. জানা যাচ্ছে, London এ বিদেশমন্ত্রীর উপর হামলার চেষ্টা করেছে খালিস্তানিরা। অভিযোগ, পুলিশের সামনেই ভারতের পতাকা ছিঁড়ে দেয় এক হামলাকারী, যার জেরে London পুলিশের ভূমিকা নিয়ে উঠছে বড়সড় প্রশ্ন। সূত্রের খবর, মঙ্গলবার ব্রিটেনে পৌঁছন বিদেশমন্ত্রী জয়শঙ্কর, আর সেখানেই প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে বৈঠক সেরেছেন তিনি। এরপর বুধবার রাতে একটি আলোচনায় যোগ দিয়ে London এর চ্যাথম হাউস থেকে বেরোচ্ছিলেন জয়শঙ্কর। তখনই তার কনভয়ের সামনে চলে আসে খালিস্তানপন্থীরা। পতাকা নিয়ে জড়ো হয়ে পুলিশের সামনেই ভারত বিরোধী স্লোগান দিচ্ছিলেন তারা। এরপর জয়শঙ্করের গাড়ি বেরোনোর সময় বিক্ষোভকারীদের জটলা থেকে এক ব্যক্তি হঠাৎই ছুটে তার গাড়ির সামনে পৌঁছে যান। কনভয়ের সামনেই ভারতের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলেন তিনি। এ সময় আরো কয়েকজন খালিস্তানপন্থী বিদেশমন্ত্রীর কনভয়ের কাছে এসে স্লোগান দিতে শুরু করেন। তবে কিছুক্ষণের মধ্যেই বিক্ষোভকারীদের সরিয়ে নিয়ে যায় পুলিশ। এরপরেই নিরাপত্তা নিয়ে উঠছে বড় সড় প্রশ্ন। Bureau report, Sky News Bangla.